জগতের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার, তিনিও তানার ফতোয়ার কিতাবের ভিতরে বলেছে, গরিবের হক মারবে না, এতিমদের খেয়াল রাখবেন। হুজুর আমার প্রতিবেশীকে কেমন সম্মান করতেন, কেমন মহব্বত করতেন, কেমন ভালোবাসতেন। হুজুরের এলাকায় বাড়ির পাশে একজন জাতিতে মাতাল মদখোর বাস করত। কি বলছি বলেন? মদখোর থাকতো, মদখোরের ঘর ছিল। ওই মদখোরের ছেলে ছিল না, বিবি ছিল না, কেউ ছিল না। ওই মদখোর প্রতিদিন রাতের বেলা মদ খেয়ে এসে ঘরে বসে বসে মাতলামি করতো। আর ওদিকে জগতের ইমাম, আমাদের ইমাম আল্লাহর ইবাদত করতো। তার চিল্লা চিল্লিতে হুজুরের ইবাদতে ব্যাঘাত ঘটতো। আমরা হলি ফাঁকায় লেবি একেবারে মাল কাঁচা মেরিয়ে মদ জন্মের খাওয়া তারে খাওয়া এমন পেটা পিটটা মারিয়ে, আরে আমি নামাজ পড়তে যে তোর মাতলামি, কিন্তু না, এ পারমিশন আপনি তাকে মাতালকে যদি ভালো করতে হয়, নিজের আখলাকে নবী যেভাবে বলেছে সেই সিস্টেমে রাগ করে না। কোনো মানুষের ভুল ত্রুটি সংশোধন করাতে গেলে তার সাথে ঝামেলা করে নয়, তার সাথে রাগারাগি করে নয়, তাকে মেরে নয়। নবী বলছেন প্রথমে তাকে বুঝাও, তাকে ভালোবাসা, বুঝিয়ে বাবা এই কাজ করতে নেই, করিস নি, করিস নি। এগুলো হলো সিস্টেম লিগাল। তারপরে অন্য পদক্ষেপের কথা বলা হয়। মাতাল ওই করতো, আর হুজুর তাহাজ্জুদের নামাজ পড়তো, হুজুরের আমলে ডিস্টার্ব হতো। হুজুর আমার ওই মাতালের প্রতিদিন গিয়ে ভালোভাবে বোঝাতো, বাবা আল্লাহর জমিনে আল্লাহ তোমার রব, আল্লাহ তোমার সৃষ্টিকর্তা, বাবা অনেক বয়স হয়েছে, আর মাতলামি করো না, ভালো হয়ে যাও, এখনই মারা গেলে কবরে কোন মুখ দেখাবে। এইভাবে একের পর এক হুজুর আমার ইমামে আবু হানিফা ওই মাতালকে নসিহত করতেন, কিন্তু হুজুরের একটা কথাও ওই মাতাল নিতেন না। এক তারিখের ঘটনা, হুজুর আমার রাত গভীর রাত্রিতে তাহাজ্জুদের নামাজ আদা করে, কিন্তু মাতালের বাড়ির ভিতর থেকে আর কোনো চিল্লার আওয়াজ আসে না। হুজুর এবারে মনে মনে ভাবতে লাগলেন, আহারে মাতাল প্রতিদিন আমার ডিস্টার্ব করতো চিল্লা চিল্লি করে, আজকে মাতালের আবার কি হলো, মাতালের ঘর থেকে কেন আওয়াজ পাচ্ছি না? হুজুর আমার ওখান থেকে নামাজটাকে বন্ধ রেখে দিয়ে মাতালের বাড়িতে চলে যায়। না জানি মাতালের হয়তো কিছু ঘটে গিয়েছে। হুজুর আমার ওই সময় মাতালের বাড়ি গিয়ে খোঁজ খবর নিয়ে দেখে মাতাল বাড়ি নাই, কোথায় রয়েছে? মাতালকে সেই জামানার রাজার লোকেরা ধরে জেলে দিয়েছে।
হুজুর আমার আর সহ্য করতে পারলেন না, নিজের হাতের আমলটাকে বাদ দিয়ে গুটি গুটি পায়ে ওই সময় রাজার জেলখানায় চলে গেলেন। রাজার জেলখানায় যাওয়ার সঙ্গে সঙ্গে রাজা হুজুরকে দেখে, বাদশাহ হুজুরকে দেখে বললেন, জগতের ইমাম কেন আমার সঙ্গে আমাকে কেন ছোট করলেন? আপনি যদি আমার খবর দিতেন, আমি বাদশাহ, আপনি জগতের ইমাম, আপনার বাড়িতে আমি চলে যেতাম। হুজুর বেয়াদবি নেবেন না, আপনার জন্য কি খেদমত আমি করতে পারি? বাদশাহ সিংহাসন ছেড়ে দিলেন। আল্লাহর ওলি আমাদের ইমাম, ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওই সময় বাদশাকে বললেন, এ বাদশা নামদার, আমি তোমার কাছে সম্মান নিতে আসি নাই, তোমার ওই চেয়ারে বসার জন্য আসি নাই। আমার ওই প্রতিবেশীটাকে তুমি কেন জেলখানায় নিলে? ও যে আমার প্রতিবেশী, ওর উপরে আমার হক রয়েছে, ওর উপরে আমার দায়িত্ব রয়েছে। হতে পারে ও মাতাল, হতে পারে ও গুনাহগার, হতে পারে ও পাপী, কিন্তু আল্লাহর রাজত্বে আমরা যারা বসবাস করি আমরা সবাই সমান, আমরা সবাই সমান। বাদশা রে, ও ভুল করে তোকে ক্ষমা করে দাও। আমি জগতের ইমাম আবু হানিফা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে, এই ইমাম আবু হানিফা রে, দুনিয়ার জমিনে একা নামাজ পড়েছো, তুমি জিকির ফিকির করেছো, অথচ তোমার বাড়ির প্রতিবেশী খাওয়া হয় নাই, অন্যায় কারণে জেলে গিয়েছে, তুমি তার খোঁজ খবর নাওনি। ও মুসলমানের, আমি এটা দিয়ে আপনাদের বোঝাতে চাই, জগতের এত বড় একজন আমলওয়ালা, একজন আল্লাহওয়ালা, এত বড় একজন আলেম দ্বীন, আমাদের ইমাম যদি একটা প্রতিবেশী মাতালের খোঁজ যদি নিতে না পারে, এই সমাজে আমরা যারা দুদিনকার নামাজি হয়েছে, আমরা যারা 10 বছরের নামাজি হয়েছে, 5 বছরের নামাজি হয়েছে, মুসলমানেরা আমাদের আশেপাশে, আমাদের বাড়ির আশেপাশে যদি কোনো গরিব মানুষ থাকে, আল্লাহ নবী বললেন, তুমি যদি আমার নবী হলে নিজেকে দাবি করো আমি রাসূলুল্লাহ, এটাও তোমাকে ডিউটি দিলাম, ওই গরিব মানুষকে তোমার খোঁজ খবর নিতে হবে। আমরা আজকের এলাকায় খানা হলে, এলাকায় বিয়ে হলে আমরা কি করি? আগে হাই সোসাইটি মানুষ দেখি, টাকা আছে কারো কতটা, সেই সব মানুষের বাড়ি আগে কাঠ চলে যায়। কেন কেন আমি বুঝে আসি না। বুঝিও যদি কি বুঝি জানেন, ওখানে দাওয়াত দিলে মাল পাওয়া যাবে। আরে গরিব বেটার দাওয়াত দিলে ও যে খেয়ে পালাবে, হয়তো একটা জগ দিয়ে পালাবে নাকি? খোদার কসম, কিয়ামতে যদি নাজাত পেতে চান, ধনীগুলোরে বাদ দে, গরিবদের দান করে, গরিবদের দাওয়াত করে, এদের খাইয়ে এরা জগ, এরা সোনা গয়না না দিতে পারলেও অন্তত এদের ওসিলা পরকালে খাওয়ানোর কারণে ওরা যে খুশি হবে যে আজকে আমরা একটা মানুষের বাড়ি খেয়েছি, এই যে হাসবে, এই হাসিটা আমার আল্লাহ পাক কবুল করে নিয়ে আপনার দয়ার জান্নাতি বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
কোন ইমাম, কোন ইমাম, তার আমলের কথা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আমাদের এই ইমাম, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ। হুজুর আমার এক তারিখে হুজুরের একটা বড় কাপড়ের দোকান ছিল। জগতের ইমাম, ইমাম আজম আবু হানিফা কার অনুসারী আমরা? আজ আমাদের বাড়ি ফকির আসলে, ভিখারি আসলে তাদেরকে আমরা ফেরত পাঠিয়ে দেই, তাদের সাথে কথা বলার সময় আমাদের হয় না। কিন্তু জগতের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার তার মস্ত বড় শাড়ির কাপড়ের দোকান ছিল। ওই কাপড়ের দোকানে হুজুর আমার একটা কর্মচারী রেখে দিয়েছিলেন কাপড় বিক্রি করবার জন্য। হুজুর আমার এক তারিখে ওই কাপড় বিক্রেতাটাকে তার কর্মচারীকে বলে, এ আমার কর্মচারী রে, আমার এই দোকানের ভিতরে কিছু নিখুঁত শাড়ি রয়েছে, একটা কাটা শাড়ি রয়েছে, এই শাড়িটা বাবা বর্তমান বাজার দরে তুমি বিক্রি করবে না, ওই শাড়িটাকে তুমি এই বাজার অনুযায়ী 10 টাকা কম নেবে বলে চলে গেছে। আর আমরা এই সমাজের চাষিগুলো, এই সমাজের মাছ ব্যবসায়ীগুলো, এই সমাজের আরো ব্যবসায়ী বলুন না কেন, আমি গাবতলা হাটে, পাকাবলি হাটে, আগে গাবতলা হাটে আমি দেখি অবাক হয়ে যায়, উপরে ভালো ভালো মাল দিয়ে শসা ফ্রেশ ফ্রেশ দিয়ে তলায় কানা খোড়া টেরা ন্যাংরা মাল সব ঢুকে দিয়ে রেখে দিয়েছে, দিয়ে বিক্রি করতেছে। কঠিন জবাব দিতে হবে আল্লাহ পাকের কাছে। ব্যবসা আপনার জন্য হালাল, আপনি নিজে প্রসেস চেঞ্জ করেছেন বলে হালাল ব্যবসা হারামে পরিণত হয়ে যাচ্ছে। আপনি 20 টাকা মনে করুন কেজি দরে বিক্রি করছেন ভালো মাল, তো 20 টাকার ভালো মালই দেন। তাই বলে আপনারা যেখানে শোষালা রয়েছে সেটা বলতে চাইছি, সমাজে ঘটছে আমাদের রোগ সেইটা বলতে চাইছি। আমরা যদি ইমামে আবু হানিফার অনুসারী বলে যদি দাবি করি, এটা হঠাৎ ওজনে মাল কম দেওয়া যাবে না, একটু বেশি দিতে হবে, কথা বেশি বলা যাবে না মানুষের সামনে। নবী বলেন আখিরি জামানায় তুমি যদি ঈমান হেফাজতে করতে চাও কম বকবে, বকর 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 বেশি করবে না। আর বেশি ধরা পড়ে কারা? যারা বেশি ফাউ বকে। নবী আমার ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কর্মচারীকে বললেন, বাবা এই যে একটা ত্রুটিযুক্ত শাড়ি রয়েছে, এই শাড়িটা খবরদার আলাদা রেটে বিক্রি করবে, খবরদার ভালো মালের সঙ্গে গুলিয়ে ফেলে যেন বিক্রি করবে না। এই নসিহত করে ইমাম আবু হানিফা উনি ইসলামের কাজে বেরিয়ে গেলেন। এক তারিখে হুজুর আমার ব্যবসা তদারকি করার জন্য আবার কুফার মার্কেটে চলে যায়। এমন সময় কর্মচারীকে লক্ষ্য করে হুজুর আমার ঘুরতে লাগেন ঘরের ভিতরে মালের গোডাউনে। ঘুরতে ঘুরতে দেখতে পাওয়া যায় হুজুর যে জায়গাটায় ত্রুটিযুক্ত শাড়ি রেখেছিল ওই শাড়িটা আর নয়। হুজুর তখন কর্মচারীকে জিজ্ঞাসা করলেন, এ আমার কর্মচারী, ওই জায়গায় যে ত্রুটিযুক্ত ছেঁড়া শাড়ি ছিল ওই শাড়িটা তো তুমি কি কম দামে বিক্রি করেছো তো? যেই বলেছে কর্মচারীর মাথা হ্যাট হয়ে গেল। হুজুরে পা জড়িয়ে ধরলেন, হুজুর আমার বেয়াদবি নেবেন না, আপনি যে আমাকে বায়ান দিয়ে গিয়েছিলেন, নসিহত করে গিয়েছিলেন অল্প দামে বিক্রি করতে, আমি সেটা গুলিয়ে ফেলে ভালো মালের সঙ্গে ভালো দামে বিক্রি করে নিয়েছি। আমরা বলি কি হলো, বাস তোর মতো কর্মচারীদের খুঁজে দিয়েছি বাজারে, তোর প্রমোশন বাড়ালাম, তোর প্রমোশন আমরা আর বাড়িয়ে দিচ্ছি।
যে এই কথা বললেন, হুজুর আমার ঝড় ঝড় করে কেঁদে ফেললেন। এই কর্মচারী রে, তুই আমারে কি ক্ষতি করে দিলি? কর্মচারী বলতে লাগেন, হুজুর আমি আমার কি ক্ষতি করলাম? হুজুর বললেন, বাবা তুই জানিস না, তুই যে মাল বিক্রি করে এক পাশ হয়ে গেলি, কিয়ামতের দিন আল্লাহ যদি আমি আবু হানিফা আমাকে জিজ্ঞাসা যদি করে ছেঁড়া শাড়ি কেন তুমি আসল দামে বিক্রি করেছিলে, সেই দিনে আমার মালিকের কাছে আমি কি জবাব দেব? আমার কর্মচারী, তাই আমি কিয়ামতের কথা স্মরণ করে কাঁদি। মুসলমান 40 বছর ওয়াজ করা ওয়াজ আমরা শুনলাম, এখনো ঝড়ের সময় লোকের গাছ থেকে আম কুড়ানো বন্ধ হলো না।
40 বছর মিলাদ শুনে শুনে দাড়ি পেকে ফেলেছে, ছেলে কার পুকুর থেকে মাছ ধরে ধরে আনতেছে, কেরা লুট করেছে, কোন লুটের মাল খাচ্ছে। আর জগতের ইমাম, আমাদের ইমাম কি করছে? কাঁদছে।
এমন সময় বললেন, বাবা আজকের কত বিক্রি হয়েছে? বললেন 4000 দিরহাম বিক্রি হয়েছে। ইমাম আযম আবু হানিফা তিনি বললেন, বাবা এই টাকাগুলো সব গরিবের দান করে দাও। জোরে হবে না সুবহানাল্লাহ? কেননা এই টাকার ভিতরে ভেজাল প্রবেশ করেছে। কিয়ামতের দিনে আমি আমার 4000 দিরহাম যদি নষ্ট হয়ে যায় যাক, কিন্তু কিয়ামতের দিনে আমার আল্লাহর কাছে তো আমি এর কৈফিয়ত আমি দিতে পারবো না। ও আমার ভাইজানেরা, এই ইমাম আবু হানিফা বসে রয়েছেন দোকানে, একজন খরিদ্দার আসলো, তার বিবির জন্য একটা শাড়ি নিলেন, ওই শাড়িটা বাড়িতে নিয়ে গেল। বাড়িতে থেকে আবার ফেরত এনে হুজুরের বাড়ি আসলেন, হুজুরের দোকানে আবার আসলেন, হুজুর এই শাড়িটা আপনি ফেরত নিন। কেন নেব? হুজুর আমার বিবির এই শাড়ি এই রঙের পছন্দ হয়নি।
আমাদের হয় মার্কেটে আমরা গেলে নাও হতে পারে পছন্দ।
একটু তাকবীর দেন, নারে তাকবীর। আরে বাবু ধরে ধরে তাকবীর দেন না, নারে তাকবীর,
নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান, মাসলাকে মুজাদ্দিদ জামান, পীরজাদা ভাইজান হুজুর কেবলা। আরে বাবা জোরে বলেন না, পীরজাদা ভাইজান হুজুর কেবলা। নারে তাকবীর।
হুজুর এসে গেছে, খুশি না নারাজ? খুশি তো, যথাসময় তাশরীফ নিয়ে আসবে। যেটা ধরেছিলাম বলে নেই, বলে নেই। এখন হুজুর এখন যেই এই কথা বলেছে হাউ মাউ করে কাঁদতেছে। রে বাবা, এখন এই খরিদ্দার বেটা এ ভেবেছে হুজুর আমি একটা শাড়ি ফেরত এনেছি বলে তাই কাঁদতেছে। হুজুর আপনার মনে আঘাত লেগেছে, শাড়ি এনে ঠিক আছে দেন, আমি ফেরত নিয়ে চলে যাচ্ছি।
হুজুর বললেন, বাবা আমি ওর জন্য কাঁদি না, তোর দুনিয়ায় একটা শাড়ি অপছন্দ হলো, তুই চেঞ্জ করতে এসেছিস, কিন্তু কিয়ামতের ময়দানের মাহশরের দিনে যদি আমার আল্লাহ একটা আমল পছন্দ করে, সেই দিন আমি কোন আমল দিয়ে চেঞ্জ করব? তাই সেই দিনের আমলের কথা চিন্তা করে আমি কাঁদি। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। একটু উঠে দাঁড়ান। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মাসলাকে।